আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। তো বরাবরের মতো আমি জেবা, যারা ফ্যামিলি লাইফ ভ্লগে তোমাদেরকে welcome জানাই। বেশ কিছুদিন পরে নতুন আরেকটা ভ্লগ নিয়ে আমি তোমাদের মাঝে এসেছি অনেক কিছু শেয়ার করার জন্য। সো শেষ পর্যন্তই দেখতে থাকো। আজান বাবার স্কুলের টিফিনটা আমি রেডি করে নিচ্ছিলাম, আর আজকে সে অ্যাপেল নিবে না, যার কারণে আমি কিছু চকলেটস, বিস্কিট আর হচ্ছে যে চিকেন একদম মনে করো ফ্রোজেন ছিল সেটা ফ্রাই করে দিলাম, যে বাচ্চাটা অন্তত কিছু তো খাবে। দুইটা বাচ্চা আমার স্কুলে যায়, বাট দুইটা দুই রকমভাবে। একজন টিফিন একেবারেই নিতে চায় না, আর আরেকজন টিফিন ছাড়া স্কুলেই যাবে না, বা তার মন মর্জি যে কোনটা তার পছন্দ সেটাই দিতে হবে, সে যেটা বলবে সেটাই তাকে সুন্দর করে অর্গানাইজ করে দিতে হবে। এটা হচ্ছে যে আজান। তো আজানকে নিয়ে ওদের বাবা আর আমি স্কুলে দিতে যাচ্ছিলাম। As a housewife, as a mother, আমার প্রতিদিন সকালটা শুরু হয় ভোর ছয়টা থেকে। তখন আমার বড় ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আবার ছোটোটাকে স্কুলে দিতে হয়। আর ছোটোটার স্কুল যেহেতু মনে করো নতুন নতুনই শুরু হয়েছে, নতুন একটা রুটিন, যার জন্য আমার আজানের একটু কষ্ট হচ্ছে, কেননা সকাল থেকে যেহেতু তার ক্লাসটা স্টার্ট হচ্ছে। আজানকে স্কুলে দিয়ে আসার পরে আমি ভাবলাম যে কিছু দুধ আছে, দুধটা জাল দেই, হয় তাদেরকে আমি এমনি খেতে দিব, না হয় পুডিং বানাবো, না হয় সেমাই বানাবো। যার কারণে আসলে দুধের পরিমাণটা একটু বেশি করে নিলাম, যে যে যেমনটা খেতে চায় বা ভালো লাগার উপর ডিপেন্ড করবে।
তো আজানকে স্কুলে দিয়ে আসার পর থেকে এই যে এখন ছুটি হয়ে গিয়েছে, বেলা বারোটা বাজে। তো তারপরে আমি কোনো কিছুই আসলে কোনো কাজ করেছিলাম না, আর ভিডিও করতে পারি নাই। That's why একদম ছুটির সময়ে এসে দেখছি যে সবাই মাঠে নেমে পড়েছে আর সবাই খেলাধুলা করছে। এই তো আমার আজান বাবাটাও খেলাধুলা করছে। ওর একটা নেশা হয়ে গিয়েছে, মানে ক্লাস শেষে খেলা করতেই হবে, আর এই জিনিসটাও খুব বেশি এনজয় করে। তো আমারও দেখে খুবই ভালো লাগে। তার স্কুল ছুটি হয় বারোটায় ঠিকই, কিন্তু আমাকে বাসায় ফিরতে হয় একটা সময়। মানে ওকে এই মাঠ থেকে নিয়ে যাওয়া অনেক কষ্টকর। তো ভাবি যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাচ্চাটা এনজয় করছে করুক বা খেলাধুলা করছে। ও খেলাধুলা করছে আর আমি একবার ব্রেঞ্চে বসি, একবার হাঁটি, একবার দাঁড়িয়ে থাকি, ওর পেছন পেছনে দৌড়াই। এবার তো একদম ঘাসের উপরে ফ্লোরে বসে পড়েছি। আর ওয়েদারটা মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর ছিল, তোমার একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ ছিল না, মানে মাঠে বসে থাকার মতো একটা সুন্দর একটা, মানে এটা যে দুপুরবেলা বোঝাই যাচ্ছিল না, মনে হচ্ছিল যে পড়ন্ত একটা বিকেল, অনেক সুন্দর একটা ওয়েদার, মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে। বাসায় আসার পরেই তোমার ফ্রিজে ঠান্ডা আম খাবে সে, তো তাকে আমি স্লাইস করে কেটে দিচ্ছিলাম। আর আজকের ব্লগটা কিন্তু আসলে আমাদের জন্য একটু ইমোশনাল বা একটু কষ্টের, কেননা আজকে আমার ননদ চলে যাবে, ছোট ননদের আজকের বিদায় বেলার একটা ব্লগ আসলে। আর মানে একসঙ্গে থাকলে কতটা যে ভালো লাগে, আর চলে গেলে কিন্তু ততটা বেশি খারাপ লাগে। বেশ কিছুদিন আমি ব্লগ আপলোড দিতে পারিনি, আমি অনেক অসুস্থ যার কারণে, বাট আজকের ব্লগটা আপলোড করলাম, কেননা আমার আসলে কিছুদিন ব্লগ আপলোড না করার ফলে অনেক রিচ, ওয়াচ টাইম সব কিছু কমে গিয়েছে, মানে একদম উল্টাপাল্টা হয়ে গিয়েছে। তো শত কষ্ট হলেও ভাবলাম যে অন্তত আজকে আমি যে ভিডিওগুলো করে রেখেছিলাম আমি অবশ্যই আপলোড করি, তো যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা। আর নবাব স্কুল থেকে আসার পর পরে মনে করো একবার আম খাবো, একবার কেক খাবো, মানে মনে হয় যে ওর ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে, একের পর এক অর্ডার করতেই আসে আর আমি দিতেই আসি, এরকম অবস্থা।
তারপরে কিছু স্পেশাল চায়ের জন্য একটা অর্গানাইজ করি আমি। আর এটা হচ্ছে যে স্পেশাল কেন বললাম, আমার শাশুড়ি মার অপারেশনের পরে উনি প্রথমবার চা খাবে, যার কারণে একটু স্পেশাল বললাম। আর তাছাড়া আমার আমার ছোটো ননদও চলে যাবে, তো ভাবলাম যে একটা চায়ের আড্ডা হলে সমস্যা কোথায়, বা আপু আমার হাতে শেষ চা খাবে, যেটা বলা চলে আসলে। তো যার কারণে আমার মা, শাশুড়ি মা, আমার ছোট ননদ আর আমরা আমি বসে পড়েছি যে সবাই চা এনজয় করব। আর মাঝখানে বললাম যে আমি অসুস্থ থাকার জন্য ভিডিওটা আপলোড করি নাই, তবে আমার এই আট দিনের যে একটা গ্যাপ ছিল বা আমার লাইফে কি কি হয়ে গিয়েছে বা আমি কীরকম মর্মান্তিক অবস্থায় ছিলাম, আমি সম্পূর্ণ একটা ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। যদি পারি কালকেই শেয়ার করব তোমাদের সঙ্গে, আমার এক্সপিরিয়েন্সটুকু শেয়ার করব যে আমি কতটা খারাপ ছিলাম। তো যাই হোক, আজকের ব্লগে আমি খারাপ কোনো কিছুই নিয়ে আসতে চাচ্ছি না। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার আজকের ব্লগটা তোমাদের যে কোনো পার্ট যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। আর যারা আমাকে সবসময় ভালোবাসা দাও, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো সবাই চা খাচ্ছিল, আর এদিকে আমার বড় ছেলেও চলে আসছে যে আম্মু আমিও একটু চা খাবো। সচরাচর সে চাটা খায় না, মানে অনেকজন খাইলে বসলে দেখতে পেলে তখন ইচ্ছে করে। আর আমার শাশুড়ি মা খাচ্ছিল আর বলছিল খাচ্ছি যদি কোনো কিছু হয়। তো আমি বলছিলাম যে আগেই যদি নেগেটিভ চিন্তা ভাবনা করেন তাহলে কিভাবে হবে। আর আমি আবার জিজ্ঞাসা করলাম কেন চা কি মজা হয় নাই? পরে আমার শাশুড়ি মা বলে তোমার চা মজা না হয়ে কি পারে। তো ভালোই লাগে আসলে এই মানে এই কথাটাই আমার শুনতে ভালো লাগে যে কিছু কিছু বিষয় আছে যেগুলো মানে খাবার আছে যেগুলো আমার পরিবারের সদস্যদের আমার হাতেরই পছন্দ, এটা আমাকে খুব ভালো লাগে। আর আমার করে খাওয়াতেও অনেক আনন্দ বোধ করি আমি।
বাসায় যখন গেস্ট থাকে এই চা নাস্তার মাঝখানে কিন্তু এসে অনেক কথা বলা, অনেক গল্প বলা বা অনেক আড্ডা সব কিছু হয়ে থাকে। তো আমার শাশুড়ি মা বলছিল যে আমি পান খাচ্ছি এখন, মানে উনি চা খাওয়ার পর পরে একদম পান নিয়ে একদম হাজির, ওনার পান ছাড়া আসলে চলেই না। আর এদিকে তোমার চা পানি খাওয়ার পরে আজান যাবে পার্কে, তো আমার ননদ যাচ্ছে আজানকে নিয়ে পার্কে, কেননা বাসায় আমার দেবর আসতে লেট হচ্ছিল, যার কারণে ও যাবে পার্কে। এদিকে আমার ভালো লাগছিল না যেতে, আর এদিকে ও যাবেই তো কি করবে, আপা বলতেছে যে না আচ্ছা আমি যাই, কোনো সমস্যা নেই। আর আপু দুই দিন ধরে একটু পার্কে নিয়ে গিয়েছে না, এখন আপুর সাথে ওর ভাব হয়ে গিয়েছে। তো পার্ক থেকে আসছে, এসে অনেক গল্প বা ফুপি কি করেছে, ও কি করেছে, নানা রকম কথাবার্তা চলছিল। আর বড় ছেলে গিয়েছে ইভিনিং ক্লাসে। আমার ননদ আসার পরে আমি চেষ্টা করেছি যে আপুকে সব ধরনের খাবার খাওয়ানোর, মানে যতটুকু পেরেছি আসলে এত ব্যস্ততার মাঝে ততটুকু চেষ্টা করেছি। এখন বাকিটা আসলে আপুর ওপরে, আপু কতটা সন্তুষ্ট হয়েছে আমি জানি না। তবে আর একটু ফ্রি থাকলে, সব কিছু আর একটু নর্মাল থাকলে হয়তো আরও অনেক আমি আপুকে ঘুরতে নিয়ে যেতে পারতাম বা হচ্ছে যে আরও অনেক কিছু করে খাওয়াতে পারতাম। তবে ভর্তা থেকে শুরু করে খিচুড়ি থেকে শুরু করে বিরিয়ানি থেকে মাংস পোলাও থেকে সবই করেছি। তবে আজকে আপুর জন্য স্পেশাল রান্না হচ্ছে আমি ঝাল ঝাল করে রোস্ট রান্না করে দেব আর কিছু পোলাও আইটেম করব। আর আমাদের অ্যাকোয়ারিয়ামটা অনেক নোংরা হয়ে গিয়েছিল, মাছই দেখা যাচ্ছিল না মাঝখানে, যার কারণে ওদের বাবা হচ্ছে যে আজকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছে। আর বড় মাছটা না একদম এমন নিস্তেজ হয়ে পড়ে গিয়েছে আসলে, যে জীবনটা দেখো, আমরা আমরা পানি ছাড়া কিন্তু বাঁচতে পারি, আর ওরা একেবারে পানি ছাড়া কিছুক্ষণ ছিল, আর সেই অবস্থাতেই না মনে হচ্ছে যে অবস্থা খারাপ হয়ে গিয়েছে মাছগুলার। তো আমি রান্না করতে চলে এসেছি। আর চিকেনগুলো একটু তোমার আমি আজকে ডিপ ফ্রাই করেছি, একটু বেশি ভেজে ফেলেছি, কেননা একটু একটু ঝাল ঝাল করবো তো একটু বেশি করে না ভাজলে ভালো লাগে না। তবে আমি এমনি মিষ্টি রোস্ট করলে আমি হালকা ফ্রাই করি, বেশি ডিপ ফ্রাই করি না। আর এদিকে কুকারে তুলে দিয়েছিলাম তোমার গরুর মাংস। শুধু রোস্ট মানে ঝাল চিকেন থাকবে সেটা ভালো লাগবে না, যার কারণে একটু গরুর মাংস রাখছি, আর পোলাও তো থাকবেই। এটাই হচ্ছে যে আমার আপুর জন্য শেষ রান্না করাটা ছিল। আর এই রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি কিভাবে রোস্ট রান্না করি এটা আসলে কখনো একদিন রেসিপি শেয়ার করব। তবে আমি কখনো রোস্ট রান্না করার সময় পানি অ্যাড করি না। তোমার এই যে এগুলো সম্পূর্ণটা তোমার মশলার পানি বা টক দই থাকে বা সব কিছু এতটুকুই। বাট হচ্ছে যে আবার তোমার যে গ্রেভিনেসটা বাড়ানোর জন্য বা থিকনেসটা বাড়ানোর জন্য আমি কখনোই পানি দেই না। তোমার আমি শাহিভাবে সবসময় রোস্ট রান্না করার চেষ্টা করি, যার ফলে আমি দুধ অ্যাড করি সব সময়। আর যে যার কারণে স্মেলটা বলো, স্বাদটা বলো, সম্পূর্ণটা একদম শাহি, এক কথায় শাহি রোস্ট বলা চলে। আর শাহি স্টাইলে রান্না করা হয়। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি তো একদম পানি অ্যাড করব না, দুধ অ্যাড করব। কেননা এই তোমার রোস্টের মুরগিগুলো যেহেতু আগে থেকে ফ্রাই করা থাকে, সেহেতু সেই ক্ষেত্রে তোমার পানি দিয়ে এক্সট্রাভাবে কষানোর কোনো প্রয়োজনই পড়ে না, লাগেই না। তোমার মশলা কষানোর সময়ই একটু সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে জাস্ট তুমি একটু দুধ অ্যাড করলেও কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো এইটাই আমি আস্তে আস্তে সুন্দরভাবে কুক করে নিয়ে জাস্ট উপর থেকে ঘি অ্যাড করে দিব। তো আস্তে আস্তে রান্না করতে করতে আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল, আর লুকটাও কিন্তু অনেক দারুণ ছিল। এদিকে দুধটাও জাল দিচ্ছিলাম যে বিকেলে কোনো আইটেম করে ফেলবো আমি দুধ দিয়ে। আর এই তো আমাদের গরুর মাংস আর পোলাও হয়ে গিয়েছে। এখন সবার জন্য খাবার আমি টেবিলে পরিবেশন করেছি, এখন সবাই খাবে আর বলবে খাবার কেমনটা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ, মনে করো দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আমার দেবর তো খেতে না খেতেই বলতেছে, ভাবি অনেক মজা হয়েছে, যে কোনো হোটেলের খাবারকে হার মানাবে, অসাধারণ হয়েছে, নানা রকম কথাবার্তা। আর এই রকম রিভিউ নিতে না আমার খুব ভালো লাগে। আর এদিকে সাইড থেকে আমার হাজব্যান্ড বলছিল সবাই মিথ্যা কথা বলছে, আর আমার ননদ তো হাসতেছিল। এইটা হচ্ছে যে তার পরদিন সকালবেলা আমি তোমার রান্না করে দিয়েছি মাছের তরকারি। আর এদিকে আমি চা নিয়ে বসে পড়েছি। আজান বাবা স্কুলে অলরেডি চলে গিয়েছে, আর আমার ননদও চলে যাবে, আর আমার ননদকে রাখতে যাবে আমার দেবর। তো তিন মা ছেলে মিলে সবাই মিলে খাচ্ছিল, আর আমি বসে ওদেরকে একটু দূর থেকেই ভিডিও করছিলাম। তো আপু চলে যাবে এই জিনিসটা আসলেই কষ্টের ছিল, যদিও আপুকে আটকানো আর পসিবল ছিল না, কেননা বেশ কিছুদিন ধরে ছিল মার অপারেশনের জন্য, এখন আপু চলে যাচ্ছে। তো আপুকে বললাম যে আপু থাকেন না, আর থাকবে না, কেননা আপুকেও আবার টাঙ্গাইলে যে ডক্টর দেখিয়ে চেক আপ করানোর পরে আবার আপুরও অপারেশন আছে, কেননা আপুরও পিত্তথলিতে পাথর হয়েছে। তো এটাই ছিল আমার আজকের ভ্লগ। আসলে আমি ছোট ছোট ক্লিপ অ্যাড করার পরে একটা ভ্লগ আপলোড করতে পারলাম, আর অনেক দিন পরে আপলোড করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো অবশ্যই তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। As a mother, as a housewife, as a woman. এটাই ছিল আমার লাইফস্টাইল ভ্লগ আর আমার ননদের বিদায় ভ্লগ। সো তোমরা ভালো থেকো, আজকের জন্য আল্লাহ হাফেজ।
দেখে না যাও, আল্লাহ ভরসা।
ভালোভাবে যান।
যাই।
আর টেনশন করো না যে।
আচ্ছা আপু, আল্লাহ হাফেজ। মাকে নিয়ে গেলেন না? আরে বেচারি, এবার কি হবে মায়ের? মায়ের এবার কি হবে?
নিয়ে এলাম, খেয়ে গেলাম,
হ্যাঁ, আর যাওয়া হবে না, এই প্রাণী আর যেতে দিব না।
দুইটা দুইটা খাই এলাম।
আপু কষ্ট দিয়েছি অনেক, ভালো থাকেন।
হুম, আর কষ্ট দিয়ে গেলাম।
আয়েশা না না পাগল
আমার যায় না, আহা যায় না আমার ভাইয়ের সাথে।
আপু, যাই ফোন দিয়েন, ভালো থাকেন আপু, ভালোভাবে যান।
আমার কাছে গেছে মানে যে
ওয়ালাইকুম আসসালাম।
মোবাইল নিছে, মোবাইল নিছে।
হ্যাঁ
আজকে কি ডক্টর দেখাবেন?
আজকে হ্যাঁ শুনে আব্বু টাকা লেগেছে।
আচ্ছা আপু, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
দোয়া কইরেন ওই দুইটার জন্য বেশি বেশি।
আর যদি মরে যায় তাহলে আমি ছাইরা দিও।
এ পাগল, আপনি মাফ করেন, ছি এগুলা বলে না।
ভয়ে একটা কাঁপতাছো।
না।